নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
আমার টুটুল কিচেন চ্যানেলে
আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য তো নিয়ে এসেছি আরও একটা নতুন সুস্বাদু দারুণ recipe. সেটা হলো খুবই টেস্টি জিনিস ধনেপাতা। সেই ধনেপাতা দিয়ে আজকে আমার recipe. আজকে আমি বানাতে চলেছি ধনেপাতার পকোড়া, যেটা মুড়ি দিয়ে তো দারুণ লাগে, চা কফির সঙ্গে দারুণ আসর জমে যায়। চায়ের আসর জমাতে এর কোনো জুড়ি নেই। তাহলে চলুন বানাই ধনেপাতার পকোড়া। তার জন্যে আমি একটা ঠিক ব্যাটার বানিয়ে নেব। নিয়ে নেব বেসন। বেসনে এই ডেলা থাকলে কিন্তু ভালো করে ভেঙে নেবেন এইভাবে, বা চালুনিতে চেলে নিতে পারেন। বেসন নিয়ে নেব। এবার নিয়ে নেব চালের গুঁড়ো। বেসনের হাফ চালের গুঁড়ো নেব। আর চালের গুঁড়ো না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার বা অ্যারারুট ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বিট নুন, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন খাবার সোডা, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কিন্তু এটা কাশ্মীরি মির্চ নয়। এটাও 1/4 টিস্পুন মতো দিলাম। দিয়ে দিচ্ছি জোয়ান, দিয়ে দিচ্ছি 2 চিমটি মতো হিং। এবার এই শুকনো উপকরণগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আপনারা যদি চান এই বেসনটার যে মাঝে মাঝে এরকম ডেলা ডেলা থাকে, তাই জন্য আপনারা এই বেসনটাকে একটু চালুনিতে চেলে নিতে পারেন, তাহলে ডেলাগুলো কিন্তু মিহি হয়ে যাবে। আমি আর করে নিইনি, করলে ভালো হয়।
এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি এতে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো, ওই জন্যে একটা কাঁচা লঙ্কা আমি এতে দিয়েছি। আর একটা ছোট টুকরো আদা আর একটা রসুন আমি মিডিয়াম সাইজের দিয়েছি, দিয়ে এটা দিলাম। এবার জল দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নেব। প্রয়োজন মতো জল দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নেব। একদম ঘন ব্যাটার কিন্তু এটা আমি করব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্রচণ্ড ঘন একটা ব্যাটার বানিয়েছি। এর মধ্যে আমি ধনে পাতাগুলোকে আমি রাফলি ছিঁড়ে নিয়েছি। দেখুন, বড় বড় করে হাতে করে ছিঁড়ে নিয়েছি। হাতে করে জাস্ট শেকড়টা বাদ দিয়ে আর মাঝখান দিয়ে একটা করে টুকরো করে, লম্বাটাকে মাঝখান দিয়ে একটা করে টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এটাকে আমি দিয়ে দিচ্ছি এই ব্যাটারের মধ্যে, সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাটারের সঙ্গে এটাকে আমার ভালো করে মেখে নিতে হবে। আমার ধনে পাতাগুলো একদম ফ্রেশ আছে। বন্ধুরা, এই recipe টা এত সহজে অথচ এত টেস্টি হয় আপনারা ভাবতেও পারবেন না। এটা চা কফির সঙ্গে জমে তো যাই, মুড়ির সঙ্গে দারুণ লাগে। এই ধরনের সুন্দর সুন্দর tasty tasty এবং সহজে বানানো যায় এরকম recipe র জন্যে আমার চ্যানেলটা অনুরোধ করছি সাবস্ক্রাইব করে রাখুন। তবেই তো আমি এইসব সুস্বাদু রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তাই না বন্ধুরা? না হলে তো আমি এত কিছু কষ্ট করে যে বানাই এগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তাই জন্যে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করুন, না হলে কিন্তু এই প্রসেসগুলো পুরোটা আপনারা বুঝতে পারবেন না। আর আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখুন, এই কথা বলতে বলতে কিন্তু আমার ধনে পাতাটা ব্যাটারের সঙ্গে খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নেবো। আমার এদিকে তেলও আমি গরম করতে দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো। দেখুন, আমি প্রথম পকোড়া ছেড়ে দিলাম, আরো একটা ছেড়ে দিচ্ছি। দেখুন, কোনো সুন্দর শেপ দেওয়ার দরকার নেই, বেঁকাচোরা শেপটাই কিন্তু এই পকোড়ার স্টাইল, এবং ততটাই খেতে ভালো হবে। যতটা এগুলো বেঁকাচোরা হবে ততই খেতে ভালো হবে আর ততটাই মুচমুচে ক্রাঞ্চি হবে।
দেখুন বন্ধুরা, প্রথম দুটো যে দুটো দিয়েছিলাম সেগুলো কিন্তু হয়ে গেছে, বাকি দুটো হচ্ছে, লাল লাল রং ধরে গেছে। কিন্তু এগুলো খুব এত ক্রাঞ্চি হয়, এত সুন্দর ফ্লেভারফুল যে কি বলবো। ধনেপাতার গন্ধ তো এমনিই ভালো, আমরা সবাই ধনেপাতা খেতে ভালোবাসি, সেটা যখন পকোড়ার রূপ ধারণ করে সেটা যা হয় সে আর বলার মতো নয়। আপনারা বানিয়ে তবেই বুঝবেন, বানিয়ে খেলেন তবেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখুন আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখলেই লোভ লাগছে। একে একে আমার পকোড়াগুলো কিন্তু প্লেটে চলে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি সবকটা পকোড়া ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম গরম গরম সুন্দর গন্ধ বেরোচ্ছে এই যে এই ধনেপাতার পকোড়াগুলো দিয়ে। এত সুন্দর গরম গরম ক্রাঞ্চি পকোড়া আমার একদম রেডি। এবার শুধু চা বা কফির সঙ্গে খেয়ে ফেলার পালা। তাহলে চলুন, আমি এটা সস দিয়ে সার্ভ করে দিয়েছি। আপনারাও চটজলদি এই পকোড়াটা বানিয়ে ফেলুন, অতি সহজে অতি চটজলদি হয়ে যায়। আপনারাও বানিয়ে ফেলুন এবং সবাই মিলে খাওয়া দাওয়া করে এনজয় করুন। আর আমার পাশে থাকুন আর আমার চ্যানেলটা দেখতে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আজকের মতো বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আরও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে, আর আপনাদের স্বাদে গন্ধে জীবন ভরিয়ে দেব। আজকের মতো নমস্কার।